ও মুসলমান, নামাজের নির্দেশ কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের নির্দেশ দিয়েছেন। নামাজ যদি পড়ি কার গোলামি হবে? জোরে বলেন। নামাজ যদি পড়ি কার গোলামি হবে? আর যদি নামাজ যদি না পড়ি কার গোলামি হবে? শয়তানের গোলামি হবে। কার গোলামি করব? এ ভাই, আপনি আমি কার গোলামি করব? জোরে বলেন। আল্লাহর গোলামি করব। আর রহমানের গোলামি যে করবে তার ঠিকানা হবে কোথায় ভাই? জোরে বলেন। তার ঠিকানা হবে জান্নাত। যে ব্যক্তি রহমানের গোলামি করবে, আল্লাহর গোলামি করবে, সে রহমানের বন্ধু হবে। কার বন্ধু হবে? জোরে বলেন। সে আল্লাহর বন্ধু হবে, রহমানের গোলাম হবে। আর রহমানের বন্ধু যদি কোনো ব্যক্তি হতে পারে তার ঠিকানা হবে কোথায়? জোরে বলেন। তার ঠিকানা হবে জান্নাত। এই জন্য আপনি আমি জান্নাত কামাই করব না জাহান্নাম কামাই করব, আপনার আমার ভেবে চিন্তা দেখা দরকার। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে বললেন যে তুই আদমের জন্য সিজদা অবনত হয়ে যা, তার সম্মানার্থে তুই সিজদায় পড়ে যা। কিন্তু ইবলিস কি যুক্তি দিল? ইবলিস অহংকার করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে সম্বোধন করে বললেন, ক্বালা ইয়া ইবলিস মা মানাকা তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে ডাক দিয়ে বলে, ও ইবলিস, কোন জিনিস তোকে সিজদা করতে বারণ করলো? কোন জিনিস তোকে সিজদা করতে নিষেধ করলো? যে সৃষ্টি আদমকে আমি আমার নিজ হাতে তৈরি করলাম, যে সৃষ্টি আদমকে আমি আমার নিজ হাতে তৈরি করলাম, এই আদমকে সিজদা করতে তোকে কোন জিনিস বারণ করলো? কোন জিনিস তোকে বারণ করলো? ইবলিস যুক্তি দিল, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস যুক্তি পেশ করলো। কি যুক্তি পেশ করলো? যে আমি উত্তম আদমের থেকে, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আর আদমকে সৃষ্টি করেছেন মাটির থেকে, আর মাটির কাজ হলো নিচে নামা আর আগুনের কাজ হলো উপরে ওঠা, এই জন্য আমি আদমকে সিজদা করবো না। বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান, নির্দেশ দিয়েছেন কে? জোরে বলেন। নির্দেশ দিয়েছেন কে? রব্বে কারিম নির্দেশ দিয়েছেন। ও এই দিক একটু ভাবলো না যে আমাকে নির্দেশ দিয়েছেন কে। ও যদি একটু একটু ভাবতো তাহলে সে কি করতো? সেজদা অবনত হয়ে যেত। তাহলে সে এই অহংকার দাম্ভিক হইতো না। আর দাম্ভিক হওয়ার কারণে সে মরদুদ শয়তানে রূপান্তরিত হইয়া সে চির অভিশপ্ত জাহান্নামী হয়ে গেছে। এই জন্য বন্ধুরা আমার, আপনার আমার ভিতরে এই অহংকার থাকা যাবে না, আপনার আমার ভিতরে অহংকার থাকা যাবে না। অহংকার এই বদগুণটা ছিল কার? শয়তানের ভিতর। আপনার আমার ভিতরে তাওয়াজু গুণ থাকতে হবে। এই জন্য আপনাদের সম্মুখে আমি এই আয়াতখানা তিলাওয়াত করেছি, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের ভিতরে রহমানের পরিচয়, রহমানের যারা কি হবেন, গোলাম হবেন, তাদের পরিচয় তুলে ধরেছেন। রহমানের যারা গোলাম হবেন তাদের কিছু বৈশিষ্ট্য থাকা দরকার, তাদের কিছু বৈশিষ্ট্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই আয়াতের ভিতরে রহমানের যারা গোলাম হবে তাদের পরিচয় তুলে ধরেছেন। যে চলে আসছে, আলোচনা তো বাড়ানো যাবে না। তাছাড়া গোলাম কাকে বলে, গোলামের সংজ্ঞা আপনার আমার জানা দরকার। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বাজারে গেছেন। কে বাজারে গেছেন? জোরে বলেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বাজারে গেছেন। বাজারে তৎকালীন সময় গোলাম ক্রয় করার জন্য গোলাম উঠত, গোলামকে ক্রয় করার জন্য মানুষ বাজারে যাইত। বাজারে যাওয়ার পর হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বাজারে গোলাম দেখতে পেলেন, গোলাম ক্রয় করে আনলেন। গোলাম ক্রয় করে আনার পরে গোলামকে জিজ্ঞেস করছেন, ও গোলাম তোমার নাম কি? ও গোলাম তোমার নাম কি? গোলামকে যখন এই প্রশ্ন করছেন, গোলাম সাথে সাথে উত্তর দিয়েছে, গোলামের আবার কিসের নাম? মনিব তাকে যে নামে ডাকবে, মনিব তাকে যে নামে ডাকবে সেই নামই গোলামের নাম। এটা ছাড়া গোলামের কোনো নাম হতে পারে না, এটা ছাড়া গোলামের কোনো নাম হতে পারে না। দ্বিতীয় প্রশ্ন তাকে বলছেন, দ্বিতীয় প্রশ্ন করছেন, তোমার পছন্দ কি? তোমার খাবারের মেনু কি? তুমি কোন খাবার পছন্দ করো সেই খাবার আমি তোমার জন্য প্রস্তুত করব, বলো তুমি কোন খাবার পছন্দ করো? গোলামকে যখন এই প্রশ্ন করছে, গোলাম এই সাথে সাথে প্রশ্নের সাথে সাথে গোলাম উত্তর দিয়েছে, আপনি কি বলছেন? গোলামের আবার কি পছন্দ? মনিব তার জন্য যে খাবারের ব্যবস্থা করবে, মনিব তার জন্য যে খাবার ব্যবস্থা করবে, মনিব তার সামনে যে খাবার দেবে সেই খাবারই সে গ্রহণ করবে। এটা ছাড়া অন্য কোনো খাবার গোলামের হতে পারে না। বলেন আল্লাহু আকবার। এই কথা যখন ভাইরা আমার গোলাম যখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির সামনে যখন এই কথা বলেছেন, এই কথা বলার সাথে সাথে ভাইয়েরা আমার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বেহুশ হয়ে গেছেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বেহুশ হয়ে গেছেন। তার যখন হুঁশ আসছে, হুঁশ আসার সাথে সাথে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেছে, আপনি বেহুশ হয়ে গেলেন? উনি যখন সুস্থ হয়েছে, সুস্থ হওয়ার সাথে সাথে ওই গোলামকে উনি আজাদ করে দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এত আসতে বললে কি হবে?
এই গোলাম যখন, গোলাম ওনাকে জিজ্ঞেস করছে, আপনি আমাকে সবে মাত্র ক্রয় করে নিয়ে আসলেন, আসার পরে আপনি আমাকে আজাদ করে দেওয়ার কথা বলতেছেন, আপনি তো আমার দ্বারা কোনো কাজ আজ পর্যন্ত এখন পর্যন্ত নেন নাই, আপনি কি কারণে আপনি এখনই আপনি আমাকে আজাদ করে দিচ্ছেন, আপনি কি কারণে এখনই আমাকে মুক্তি করে দিচ্ছেন? হাসান বসরি রহমতুল্লাহ বলে, ও গোলাম, তুমি আমাকে গোলামের পরিচয় দিয়েছ, তুমি তো গোলাম, আমি তো একজনের গোলাম, আমি তো একজনের দাস, আমি তো একজনের বান্দা। গোলামের কি পরিচয় হওয়া দরকার, গোলামের কি নাম হওয়া দরকার, গোলামের পছন্দি কি হওয়া দরকার, এটা আমি তোমার থেকে শিক্ষা পেয়েছি, এর আগে আমি এই শিক্ষা পাই নাই। তুমি আমাকে গোলামিত্বের পরিচয় দিয়েছ, তুমি আমাকে গোলামের শিক্ষা দিয়েছো, গোলাম কেমন হতে হয়, গোলামের গুণ কি হতে হয়, এটা তুমি আমাকে শিক্ষা দিয়েছো। আমি তো সেই রব্বে কারিমের গোলাম, আমি তো সেই রব্বে কারিমের গোলাম, আমি তো তার মর্জি মোতাবেক চলি না, তার পছন্দ মোতাবেক তো আমি চলি না, তার পছন্দ মোতাবেক তো আমি কোনো খাবার গ্রহণ করি না। তুমি তো আমাকে গোলামিত্বের পরিচয় দিয়েছো, এই জন্য আমি তোমাকে আজাদ করে দিলাম। এই জন্য উনি ওনাকে আজাদ করে দিয়েছেন। তো ভাই, আপনি আমি কার গোলাম হব? রহমানের গোলাম হব। কার গোলাম হব? রহমানের গোলাম হব। আপনি আমি যদি রহমানের গোলাম হতে পারি, রহমানের গোলাম যদি আপনি আমি হতে পারি, তাহলে আপনি আমি রহমানের বন্ধু হব। আর বন্ধু হইলে তার ঠিকানা হবে কোথায়? জোরে বলেন, তার ঠিকানা হবে জান্নাত। এই জন্য কার গোলাম হবেন? শয়তানের গোলামি করবেন না আল্লাহর গোলামি করবেন? জোরে বলেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক।